কল্পনা করুন এমন একটি সময়ের যখন পৃথিবী প্রথমবারের মতো বিশাল গাছপালায় ঢেকে গিয়েছিল। কিন্তু এটি কোনো সাধারণ গাছপালার গল্প নয়। এটি ছিল এমন এক যুগ যেখানে গাছেরা ছিল রাজা, আর আকাশে উড়ে বেড়াতো Meganeura, যার ডানা প্রায় ১ মিটার লম্বা ছিল। অন্যদিকে মাটিতে এমন সব ভয়ঙ্কর ও বিশাল পোকামাকড় চলাচল করত যা আপনি কল্পনাও করতে পারবেন না। সময়টা ছিল কার্বনিফেরাস যুগ, ডাইনোসরেরা পৃথিবীতে আসার অনেক আগে, যখন বাঘ সিংহের মতো ভয়ঙ্কর প্রাণী না থাকলেও এমন সব কীটপতঙ্গ ছিল যা আজ আমাদের কাছে নিছকই গল্প মনে হয়। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর ইতিহাসের একেবারে শুরুর দিকে, যখন পৃথিবী ছিল নীরব, নিস্তব্ধ, কিন্তু খুবই ভয়ঙ্কর। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। 1828 সাল ফ্রান্সের এক পরিত্যক্ত চুনাপাথরের খনিতে, যেখানে বাতাস ছিল ভেজা আর মাটির গভীরে লুকিয়ে ছিল লক্ষ লক্ষ বছরের পুরনো রহস্য। সেই রহস্যময় পরিবেশে খনিজ অনুসন্ধান করছিলেন আদলফ গ্রংনিয়ার, একজন অনুসন্ধানকারী ভূতত্ত্ববিদ, যার চোখ সবসময় খুঁজত অজানাকে। হঠাৎই তার কুঠার লেগে যায় এক অদ্ভুত পাথরে, যা শুধু পাথর ছিল না, ছিল সময়ের এক নীরব সাক্ষী। সেই পাথরের গায়ে স্পষ্ট ফুটেছিল পাতার ছাপ, কিন্তু এ কোনো সাধারণ পাতার ছাপ ছিল না। আধুনিক পৃথিবীর কোনো জীবন্ত গাছের সঙ্গে যার মিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। এটা ছিল এক বিলুপ্ত বৃক্ষ, যার নাম পরে রাখা হয় Lepidodendron, এক দৈত্যাকার বৃক্ষ যা একসময় সমগ্র পৃথিবী শাসন করত, যার উচ্চতা আধুনিক মহাকাশচুম্বী অট্টালিকাগুলোকেও হার মানাত। এই পাতার ফসিল ছিল এক হারিয়ে যাওয়া পিরিয়ডের চিহ্ন, কার্বনিফেরাস যুগের এক বিস্ময়কর অধ্যায়, যেখানে পৃথিবী প্রথমবার সত্যিকারের জঙ্গলে ঢেকে গিয়েছিল, যেখানে গাছেরা ছিল পৃথিবীর প্রকৃত রাজা। এই যুগটি আমাদের পৃথিবীর ইতিহাসে এক অপ্রত্যাশিত পরিবর্তন এনেছিল। সেই সময়ে আকাশ প্রায় সবসময়ই মেঘে ঢাকা থাকত, আর ভূমি ছিল অসংখ্য জলাভূমি ও গাঢ় অরণ্যে ঘেরা। এই অরণ্যগুলো সাধারণ বন ছিল না, এখানে ছিল বিশাল বিশাল গাছ, যেমন Lepidodendron, যার কাণ্ড ছিল এক ট্রাকের চাকার মতো মোটা এবং প্রায় 90 ফুটের মতো উঁচু। এছাড়াও ছিল ক্লাইমেটিটস, যা দেখতে অনেকটা বিশাল বাঁশের মতো ছিল এবং প্রায় 60 ফুট পর্যন্ত উঁচু হতো। তারা একে অপরের পাশে দাঁড়িয়ে এক বিশাল সবুজ সাম্রাজ্য গড়ে তুলেছিল। এই গাছগুলো এতটাই ঘন ছিল যে সূর্যের আলো খুব কমই মাটির কাছে পৌঁছাতে পারত, ফলে বনের ভেতরটা থাকতো স্যাঁতস্যাঁতে ও রহস্যময়। বন্ধুরা, এই কার্বনিফেরাস যুগে পৃথিবীর বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ ছিল প্রায় 35%, যা আধুনিক পৃথিবীর 21% অক্সিজেনের তুলনায় অনেক বেশি। এই অতিরিক্ত অক্সিজেন কেবল গাছপালার বৃদ্ধিকেই প্রভাবিত করেনি, বরং জন্ম দিয়েছিল এক নতুন বিস্ময়ের দৈত্যাকার পতঙ্গ, এই পতঙ্গগুলো আকারে এতটাই বিশাল ছিল যে আজকের দিনে তাদের এই আকার কল্পনাও করা কঠিন। এই সময়ে আকাশে উড়ে বেড়াতো এমন একটি প্রাণী যার নাম Meganeura. প্রায় ৭৫ সেন্টিমিটার ডানার বিস্তার সহ এই পতঙ্গটি ছিল কার্বনিফেরাস যুগের আকাশের অন্যতম শিকারী। এর চোখ ছিল যৌগিক, তীক্ষ্ণ ও বিস্তৃত, যার মাধ্যমে এটি দূর থেকে শিকার খুঁজে নিতে পারত। Meganeura সাধারণত ছোট উভয়চর, অন্য পতঙ্গ, এমনকি সদ্য ফোটা সরীসৃপদের বাচ্চাদের উপর হামলা করত। এই ডানার ঝাপটায় আকাশে এক অদ্ভুত শব্দ ছড়িয়ে পড়ত, যা সেই সময়ের বনভূমিতে আতঙ্কের নাম ছিল। কিন্তু এই শিকারীরও শত্রু ছিল, বিশেষ করে বড় উভয়চর অ্যামফিবিয়ান প্রাণীরা, যারা জঙ্গলের ধারে ওত পেতে থাকত। এক মুহূর্তের অসতর্কতাই মেগানিউরাকে শিকার বানিয়ে ফেলতে পারত। অন্যদিকে মাটির বুকে আরেকটি আশ্চর্য জীব ঘুরে বেড়াতো, Arthropleura. পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় মিলিপিড। এর দৈর্ঘ্য ছিল প্রায় 2.5 মিটার, অর্থাৎ একটি মানুষের চেয়েও বড়, এবং এটি ছিল বহুপায়ী। দেহ জুড়ে ছিল শক্ত খোলসের স্তর। যদিও এটি একটি তৃণভোজী প্রাণী ছিল, তবে এর আকার ও গতি অনেক শিকারীকেই দূরে রাখত। Arthropleura সাধারণত পচা গাছপালা, ছেঁড়া পাতা আর মাটির নিচে পড়ে থাকা জৈব বস্তু খেত। এদের চলাফেরা ছিল শান্ত, কিন্তু যদি বিপদের মুখে পড়ত তখন তার শক্ত খোলস ও গন্ধ নির্গত করার ক্ষমতা শিকারকে দূরে রাখতে পারত। Meganeura ও Arthropleura একই সাথে একই বাস্তুতন্ত্রে বাস করত। একজন আকাশের শিকারী, অন্যজন মাটির রাজা। বন্ধুরা, এখানে একটি অবিশ্বাস্য ফান ফ্যাক্ট বলি। আজকে আমরা পৃথিবীতে যত ধরনের কয়লা দেখি তার বিশাল অংশই জন্ম নিয়েছে এই কার্বনিফেরাস যুগে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কয়লা তৈরি হলো কিভাবে? ইতিমধ্যেই আমরা যেমনটা জেনেছি, সেই সময়ে বাতাসে অক্সিজেন আজকের তুলনায় অনেক বেশি ছিল, যার ফলে পতঙ্গরা দৈত্যের মতো বিশাল হয়ে উঠেছিল। অথচ সেই যুগেই মৃত গাছপালাগুলো পচতে পারছিল না অক্সিজেনের অভাবে। কথাটা অদ্ভুত শোনালেও একেবারেই সত্য। আসলে উত্তরটা লুকিয়ে আছে গাছপালার অবস্থানে। তারা পড়ে থাকতো আর্দ্র জলাভূমির নিচে, যেখানে অক্সিজেন পৌঁছাতে পারত না। ফলে সেই নিচের পরিবেশে গাছ পচানোর জন্য যে ব্যাকটেরিয়া প্রয়োজন ছিল, তারা জলমগ্ন পরিবেশে টিকে থাকতে পারত না এবং গাছ পচানোর কাজ করতে পারত না। ফলাফল, সেই গাছগুলো হাজার হাজার বছর ধরে মাটির নিচে চাপা পড়তে থাকে এবং ধীরে ধীরে রূপ নেয় আজকের কয়লায়। কার্বনিফেরাস যুগে প্রাণের বিবর্তন এক নতুন মোড় নেয়। জীবন তখন জল থেকে স্থলে উঠতে শুরু করেছে, যা লক্ষ লক্ষ বছরের বিবর্তনের এক চূড়ান্ত পর্যায়। এই সময়ে উভয়চর প্রাণীরা কাদা আর জলাভূমির ধাপে হেঁটে বেড়াতো। তারা যেন জল ও স্থলের মধ্যে এক সেতুর মতো কাজ করত। ইস্তিওস্টেগা, গিরারপ্যাটন, ক্যাসিজাইরিনাস এরা ছিল প্রথম দিকের উভয়চরদের মধ্যে অন্যতম। এদের দেহ ছিল পাখনার মতো পা দ্বারা সজ্জিত, যা তাদের জল এবং শুকনো ভূমি উভয় জায়গাতেই চলাচলের সুযোগ করে দিত।
এদের ত্বক ছিল পিচ্ছিল এবং আর্দ্র, যা তাদের জলের বাইরে দীর্ঘক্ষণ টিকে থাকার জন্য অপরিহার্য ছিল। তাদের জীবন ছিল এক অবিরাম সংগ্রাম, যেখানে টিকে থাকার জন্য প্রতিনিয়ত নিজেদের মানিয়ে নিতে হতো। তবে এই নতুন পরিবেশে প্রতিযোগিতা ছিল কঠিন এবং নির্মম। খাদ্য সংগ্রহ, শিকারীদের হাত থেকে নিজেদের বাঁচানো এবং প্রজননের জন্য উপযুক্ত স্থান খুঁজে বের করা, এগুলো ছিল তাদের দৈনন্দিন জীবনের এক বিশাল চ্যালেঞ্জ। এখানে একটি ফান ফ্যাক্ট হচ্ছে, ইস্তিওস্টেগাকে প্রায়শই চার পায়ের মাছ বলা হয়ে থাকে, কারণ এর দেহে মাছের মতো কিছু বৈশিষ্ট্য, যেমন লেজের পাখনা এবং উভয়চরের মতো পা উভয়ই বিদ্যমান ছিল। এটি প্রমাণ করে যে জল থেকে স্থলে আসার প্রক্রিয়াটি রাতারাতি হয়নি, বরং ধাপে ধাপে হাজার হাজার বছর ধরে এই পরিবর্তন এসেছিল। বন্ধুরা, সত্যি কথা বলতে এই যুগেই ঘটে এক বিবর্তনীয় বিপ্লব, যা প্রাণী জগতের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করে। প্রাণীরা প্রথমবারের মতো ডিম পাড়তে শুরু করে ডাঙায়, যা তাদের জল থেকে সম্পূর্ণ স্বাধীন করে তোলে। এটাই ছিল প্রকৃতির পক্ষ থেকে এক চূড়ান্ত উপহার, যা জীবনকে স্থলের কঠিন পরিবেশে টিকে থাকার নতুন উপায় দেয়। এই বিপ্লবের নায়ক ছিল হাইলোনোমাস, পৃথিবীর প্রথম পরিচিত সরীসৃপ। এটি ছিল একটি ছোট চটপটে প্রাণী, দেখতে আজকের টিকটিকির মতো, কিন্তু এর গুরুত্ব ছিল অপরিসীম। হাইলোনোমাস ডিম পাড়ত গাছের গোড়ায়, শুকনো পাতার স্তূপের নিচে, যা শিকারীদের চোখ এড়িয়ে যেত এবং ডিমগুলোকে সুরক্ষা দিত। বন্ধুরা, আজকের সাপ, কুমির, টিকটিকি, কচ্ছপ সবাই এই হাইলোনোমাসের বংশধর। এই ছোট প্রাণীটি সরীসৃপ প্রজাতির মূল পূর্বপুরুষ ছিল, যা পরবর্তীতে ডায়নাসর এবং অন্যান্য সরীসৃপদের জন্ম দেয়। এটি একটি অবিশ্বাস্য বিবর্তনীয় ধারা, যা কার্বনিফেরাস যুগে শুরু হয়েছিল। এই বিবর্তনের কারণে জীবজগৎ বিভক্ত হয়ে যায় দুই ভাগে। একদিকে ছিল উভয়চররা, যারা তখনও জলের উপর নির্ভরশীল ছিল। তাদের প্রজননের জন্য জল অপরিহার্য ছিল এবং তাদের ত্বক শুষ্ক পরিবেশে দ্রুত শুকিয়ে যেত। অন্যদিকে রেপটাইলরা সম্পূর্ণভাবে স্থলের রাজা হয়ে ওঠে। তাদের শক্ত খোলসের ডিম ছিল, যা জলের উপর নির্ভরশীল ছিল না, বরং তাদের ত্বক ছিল শুষ্ক ও প্রতিরোধক, যা তাদের জলের বাইরে দীর্ঘক্ষণ টিকে থাকতে সাহায্য করত। এই বিভাজন ছিল পৃথিবীর প্রথম ইকোসিস্টেমের চেইন রিঅ্যারেঞ্জমেন্ট, যেখানে নতুন জীবনধারা প্রাচীন জীবনধারার উপর আধিপত্য বিস্তার করে। এটি কেবল একটি পরিবর্তন ছিল না, এটি ছিল এক নতুন অভিযোজন, যা পৃথিবীর জীববৈচিত্র্যকে নতুনভাবে সাজিয়ে তোলে। এরপর প্রায় 320 মিলিয়ন বছর আগে কার্বনিফেরাস যুগের দ্বিতীয়ার্ধে পৃথিবীর টেকটনিক প্লেটগুলো ধীরে ধীরে একত্রিত হতে শুরু করে। এই বিশাল ভূতাত্ত্বিক প্রতিক্রিয়ার ফলে একটি সুপার কন্টিনেন্ট প্যানজিয়া সৃষ্টি হতে শুরু করে। এই মহাদেশীয় একীকরণ ছিল এক ধীর কিন্তু শক্তিশালী প্রক্রিয়া, যা পৃথিবীর পৃষ্ঠের ভূগোলে নাটকীয় পরিবর্তন আনে। এই বিশাল পরিবর্তনের ফলে পৃথিবীর জলবায়ুর বিস্তার ধসে পড়ে, কারণ মহাদেশগুলো একে অপরের সাথে ধাক্কা খাচ্ছিল এবং নতুন পর্বতমালা ও মালভূমির তৈরি হচ্ছিল। এর ফলস্বরূপ বৃষ্টিপাত কমে যায় এবং আর্দ্র জলবায়ু ধীরে ধীরে শুষ্ক অঞ্চলে রূপান্তরিত হয়। এই ঘটনাকে ভূতাত্ত্বিকরা কার্বনিফেরাস রেইনফরেস্ট কল্যাপস নামে অভিহিত করেন। এটি ছিল এক বিশাল পরিবেশগত বিপর্যয়। বিশাল বনাঞ্চল যা একসময় পৃথিবী ঢেকে রেখেছিল, তা ধীরে ধীরে শুকিয়ে যেতে শুরু করে। মাটির আর্দ্রতা কমে যাওয়ায় গাছপালা মরতে শুরু করে। ফলস্বরূপ পতঙ্গদের বাসস্থান ধ্বংস হয়ে যায়, কারণ তারা ঘন এবং আর্দ্র বনের উপর নির্ভরশীল ছিল। তাদের খাবারের উৎসও ফুরিয়ে আসতে থাকে। খাদ্যের অভাবে এবং পরিবর্তিত জলবায়ুর সাথে মানিয়ে নিতে না পারায় ধীরে ধীরে উভয়চরদেরও মৃত্যু শুরু হয়, কারণ তাদের জীবনচক্রের জন্য জল অপরিহার্য ছিল। মহাদেশীয় প্লেটগুলোর সংকোচন কেবল প্রাকৃতিক দৃশ্যের পরিবর্তন করেনি, বরং প্রাণীজগতের উপরও এক বিশাল প্রভাব ফেলেছিল। তবে এই সময় পর্যন্ত প্রাণীরা ছোট ছোট প্রাকৃতিক বিপর্যয়ে যেমন তেমন করে বেঁচে ছিল। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন আসে আজ থেকে প্রায় 299 মিলিয়ন বছর আগে কার্বনিফেরাস যুগের শেষের পর্যায়ে। পৃথিবীর সাক্ষী হয় এক ভয়াবহ গণবিলুপ্তির, যা পুরো কার্বনিফেরাস ইকোসিস্টেমকে ধ্বংস করে দেয়। ধ্বংসের সবচেয়ে বড় কারণ ছিল জলবায়ুর পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলে বায়ুমণ্ডলে অক্সিজেনের মাত্রা নাটকীয়ভাবে হ্রাস পায়, যা বিশাল পতঙ্গদের বেঁচে থাকার জন্য অপরিহার্য ছিল। এর ফলে পতঙ্গদের সংখ্যা দ্রুত কমে যায়, কারণ তাদের শ্বাসতন্ত্র এত কম অক্সিজেনে টিকে থাকতে পারছিল না। অন্যদিকে ছোট ছোট কন্টিনেন্টগুলো একসাথে কোল্যাপস করে সুপার কন্টিনেন্ট তৈরি হওয়াতে পরিবেশ শুষ্ক হয়ে পড়ে, যার কারণে অসংখ্য উভয়চর প্রজাতি একেবারে বিলুপ্ত হয়ে যায়, কারণ তারা শুষ্ক পরিবেশে এবং জলের অভাবে টিকে থাকতে পারেনি। বিজ্ঞানীদের মতে এই সময়ে প্রায় 70 থেকে 80% জলজ উভয়চর প্রজাতি একসাথে হারিয়ে যায়। বন্ধুরা, এই বিলুপ্তি আমাদের একটা কথাই জানান দেয় যে প্রকৃতি যখন তার ভারসাম্য হারায়, তখন পৃথিবীর সবচেয়ে সফল প্রাণীরাও নিরাপদ থাকে না। এটি কেবল প্রাণীদের বিলুপ্তি ছিল না, এটি ছিল এক সম্পূর্ণ ইকোসিস্টেম ভেঙে পড়া। কার্বনিফেরাস যুগের সবুজ স্বর্গ পরিণত হয়েছিল এক ধুলোময় শুষ্ক প্রান্তরে, যেখানে একসময় জীবনের স্পন্দন ছিল, সেখানে এখন কেবল নীরবতা। তবে প্রকৃতি একদিকে ধ্বংস নিয়ে আসলে অন্যদিকে কিছু নতুন প্রাণীদের ফুলে ফেঁপে ওঠার সুযোগ দেয়। এখানেও এমনটাই হয়েছে। যদিও কার্বনিফেরাস যুগের অসংখ্য প্রাণী এবং উদ্ভিদ বিলুপ্ত হয়েছিল, কিন্তু বিলুপ্তির মধ্যেই ছিল নতুনদের সূচনা। পরিবেশ বদলে গেলে বিলুপ্ত প্রাণীদের জায়গা নেয় নতুন কিছু প্রাণী এবং পৃথিবীতে শুরু হয় পারমিয়ান পিরিয়ড। এই সময় পৃথিবীতে স্তন্যপায়ী প্রাণীরা না থাকলেও এদের পূর্বপুরুষ থেরোপসিডস পৃথিবীতে ইভলভ হয়েছিল।
একই সাথে বিবর্তিত হয়েছিল প্রথম দিকের ডায়াপসিডসরা, যারা হবে ভবিষ্যতের ডায়নাসর, কুমির আর টিকটিকির পূর্বপুরুষ। উদ্ভিদ জগতেও দেখা দেয় বিভিন্ন পরিবর্তন। ফার্নের জায়গায় আসে শঙ্কুযুক্ত গাছ ও সিড ফার্ন, যারা শুষ্ক জলবায়ুর সঙ্গে মানিয়ে নিতে পারে। বন্ধুরা, কার্বনিফেরাসের পতন আসলে ছিল বিবর্তনের মঞ্চে পরবর্তী চ্যাপ্টারের সূচনা। সেই সময়কার গাছপালা, বিশেষ করে বিশাল ফার্ন এবং লাইকোপড, যা কোটি কোটি বছর ধরে ভূগর্ভে চাপা পড়েছিল, তা ধীরে ধীরে রূপ নিয়েছিল কয়লা, প্রাকৃতিক গ্যাস এবং তেলে। এই জীবাশ্ম জ্বালানিগুলোই আধুনিক সভ্যতার শক্তির মূল উৎস। এজন্যই যুগটির নাম কার্বনিফেরাস, যার অর্থ কার্বন বা কয়লার উৎপাদক। এই যুগটি আমাদের এক গভীর শিক্ষা দেয়, প্রকৃতি দান করে আবার ছিনিয়েও নেয়, কিন্তু তার প্রতিটি অধ্যায় আমাদের ভবিষ্যতের জন্য এক একটি বার্তা হয়ে থাকে। কার্বনিফেরাস যুগ আমাদের শেখায় যে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য কতটা নাজুক। অল্প পরিবর্তনও পুরো বাস্তুতন্ত্রকে ধ্বংস করতে পারে। আজ আমরা যে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছি তা আসলে কোটি কোটি বছর আগের এক সবুজ পৃথিবীর দেহাবশেষ। এই উপলব্ধি আমাদের প্রকৃতির প্রতি আরো যত্নশীল হতে শেখায়। বন্ধুরা, আজকের ভিডিওর ইনফরমেশন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার কোনো বন্ধুর কাছে। আর হ্যাঁ, এর পার্ট 2 অর্থাৎ পরবর্তী সময়ের ইতিহাস সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।